নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব সুস্বাদু ডুমুর চিংড়ি এবং এই ডুমুর কিন্তু খুবই উপকারী। চলুন তাহলে আমরা এই রেসিপিটা কিভাবে করছি আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তবেই তো জানতে পারবেন। চলুন আমরা রান্নাটা শুরু করব। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি কিন্তু একটু ছোট সাইজের চিংড়ি নিয়েছি, বড় চিংড়ি দিইনি কারণ ছোট চিংড়িতেই টেস্ট লাগে বেশি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আলু, ডুমুর আর রসুন একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা মাঝারি সাইজের তেজপাতা আর আদা আর শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আর রান্নাটা অবশ্যই সরিষার তেলে করতে হবে, তা নাহলে কিন্তু ডুমুরের টেস্টটা পাওয়া যাবে না। এবার খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে চেপে চেপে ডুমুরের সঙ্গে সব মশলাগুলো মাখিয়ে নিতে হবে। আর আমি রসুন কিন্তু কুচি করে নিই, রসুনের কোয়াগুলো গোটা গোটা রয়েছে, পেঁয়াজ কুচি আর দিয়েছি আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। সামান্য জল দিয়ে দেবো, হাতে যে মশলাটা আছে সেই হাত ধোয়া জলটা। এবার ডুমুরটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি ঢেকে দশ মিনিট রান্না করব। মাংস যেরকম কষায় ডুমুরটাও কিন্তু ঠিক সেরকম কষানো হবে। দেখুন দশ মিনিট পরে আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, অনেকটাই কিন্তু ঝোল কমে গেছে। আর ডুমুরের স্বাদটা কিন্তু একদম মাংসের মতো লাগবে খেতে। আর ডুমুরের কিন্তু ভীষণ উপকার, যাদের গায়ে রক্ত কম আছে এই ডুমুর খেলে কিন্তু অনেকটাই রক্ত হয়। দেখুন বন্ধুরা, ডুমুর কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো করে কষানো হয় যেরকম টেস্ট লাগে, ডুমুর চিংড়ি মাছও কিন্তু সেরকম কষালে ওরকম টেস্টই বেশি হয়। যত কষানো হবে টেস্ট কিন্তু ততই বেশি হবে। আর কষাতে কষাতে কিন্তু এইট্টি পারসেন্ট ডুমুর আলু সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু আমি এখানে দেবো না, যেহেতু ডুমুর এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা দিয়ে আমি তরকারিটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তরকারি ফুটে এসেছে আর অনেকটাই কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আমরা আর একটু ফুটিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি কিছুক্ষণ। ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর খুন্তি দিয়ে এভাবে একটু ঘুটে দিলে ডুমুরের ঝোলটাও গাঢ় হয় আর খেতেও কিন্তু টেস্টি লাগে। আপনারা করে দেখবেন আমি যেভাবে করেছি। দেখুন বন্ধুরা, ডুমুর কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এর ভেতরে আরেকটা মশলা দিতে বাকি আছে, গোটা জিরে আর গোটা গরম মশলা এখানে আমি বেটে দিয়েছি। গোটা জিরে, গোটা গরম মশলা, তার ভেতরে আছে দারচিনি, এলাচ আর দিয়েছি গোলমরিচ। যেটুকু দরকার পরিমাণ বুঝেই আমি মশলাটা বেটে দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে আমি এক মিনিট মতো একদম লো আছে ঢেকে রান্না করে নিলাম। আর মশলার ফ্লেভারটাও কিন্তু ডুমুরের ভেতরে খুব ভালোভাবে চলে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা রান্না কিন্তু একদম কমপ্লিট। মাংসের স্বাদে এই ডুমুরের রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা ভালো থাকবেন, রান্নাটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডুমুরের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, সুস্বাদু ডুমুরের রেসিপি। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।